হবে। পৃথিবীর যতগুলো ধর্মের মানুষ আছে একে অপরের ধর্মকে অস্বীকার করবে, একে অপরকে গালি দেবে, কিন্তু মাথায় রাখবেন আল্লাহর কসম, মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারবে? পারবে না। কোন ধর্মের মানুষ অস্বীকার করতে পারবে না, মৃত্যু অনিবার্য। কোরআনও বলেছে, সব ধর্মের শাস্ত্রে আছে, মৃত্যু আপনার একদিন হবেই, আপনাকে মরতেই হবে। আমার ভাই, অনুরোধ করে বলছি, মুসলিমদের উচিত কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে আমল করা। আমি এক্ষুনি হুগলি ডিস্ট্রিক্টে বলে এলাম, হ্যাঁ আমার মুসলমান ভাই, ইসলামের ব্যাপারে আপনি এতটা অবগত হন, দ্বীনি শিক্ষা এই জন্য অর্জন করবেন, আপনি দ্বীনি শিক্ষা অর্জন করলে আপনার দ্বারা কারুর ক্ষতি হবে না। রাসূলের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার প্রতিবেশীকে আপনার কাছ থেকে সুরক্ষা পেতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাই, চলুন, কোরআনে আছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। হে আমার নবী, তুমি বলে দাও, তোমরা তাদেরকে, তাদের দেবদেবীকে গালি দিও না যারা আল্লাহ ছাড়া অপরের উপাসনা করে। তাদের ধর্মকে গালি দিও না, তাদের দেবদেবীকে গালি দিও না। সে তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে। এটা ইসলাম, এটা কোরআনে আল্লাহর হুকুম। তোমরা কারুর ধর্মকে গালি দিও না, কারুর দেবদেবীকে গালি দিও না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। আল্লাহর নবী ছিলেন দয়ার নবী, বিশ্ব নবী। যেদিনে মক্কা বিজয় করেছেন, আপনি ইসলামটাকে জানুন, আপনার প্রতিবেশী ভাইকে ইসলামটা শিখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততদিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। তোমার প্রতিবেশীকে তোমার কাছ থেকে সুরক্ষা পেতে হবে, তবে আপনি মুমিন হতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, আদিবাসী হোক, দলিত হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। আল্লাহর নবী মক্কা বিজয় করেছেন, আল্লাহর নবী বসে আছেন উঁচু জায়গায়, সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেল। বিসমিল্লাহ।
তলোয়ার নিয়ে দাঁড়িয়ে সাহাবীরা কি অর্ডার জারি করলো? আমরা আজকে বদলা লুব। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়েছে, আজকে আমরা বদলা লুব। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের ময়দানে বুকটা চিড়ে কলিজা থর বার করে চিবিয়ে খেয়েছে, আজকে আমরা বদলা লুব। হযরত সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বেঁধে দেওয়া হয়েছে, আজকে আমরা বদলা নেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা বসে যাও। নবীজি দাঁড়ালেন আর বললেন, তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কি? নাম্বার 1, তোমরা বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 2, বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার 3, শিশুকে মারতে পাবে না। নাম্বার 4, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার 5, কাবা ঘরে প্রবেশ করলে তোমরা হাত লাগাতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন এলান করলেন, মক্কার বেঈমান কাফেররা দলে দলে ঈমান আনছেন। তাদের মধ্যেখানে একজন ব্যক্তি নিজের চেহারাটাকে ঢেকে আসছে। যারা হজ করতে গেছেন, হাজী সাহেব আছেন, তেনারা নিশ্চয়ই দেখেছেন ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে 70 জন সাহাবীর কবর। যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিলেন। ওই 70 জন সাহাবীর মধ্যেখানে শুয়ে আছেন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা যান, যিনার বুকটা চিড়ে কলিজা থরবার করে চিবিয়েছিল। আল্লাহর নবী উঠে দাঁড়িয়ে গেলেন আর আওয়াজ দিলেন, এ হিন্দা, চেহারা লুকাবার কোনো দরকার নেই, আমি বুঝতে পেরেছি তুমি হিন্দা। আমি দয়ার নবী, আল্লাহর নবী, আমি ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আপনার কাছে ওই আখলাক নেই, আপনাকে যে গালি দিচ্ছে আপনি তাকে ঘুরিয়ে গালি দিচ্ছেন। আর বুখারী শরীফের হাদিসে আছে, মুনাফিকদের মারাত্মক আলামত হচ্ছে তারা অশ্লীল ভাষা গালিগালাজ করে। এটা মুনাফিকদের একটা আলামত। আপনি যদি মুমিন হন, আপনি কেউ কি গালিগালাজ করবেন না। আপনাকে যে গালি দিচ্ছে আপনি তার লেগে দোয়া করবেন, আল্লাহ তুমি একে হিদায়াত দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনারা ইতিহাস পড়েছেন ইসলামের, আল্লাহ নবীকে তায়েফের মাটিতে রক্তাক্ত করা হয়েছিল না হয়নি? কথা বলেন। মাথা থেকে পা পর্যন্ত রক্ত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা থেকে পা পর্যন্ত যখন নবীজিকে রক্তাক্ত করা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একবার হুকুম দেন আমি একটা পর মারব, পৃথিবীটা সাতবার ধ্বংস হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন কি? হে জিবরিল, হে আমার আল্লাহ, আমি চাই না যে আমার উম্মত উম্মতি ধ্বংস হয়ে যাক, আমি চাই তারা যেন আমার উপরে কালমা পড়ে ঈমান আনয়ন করুক। আমি কালকে আবার যাব তাদেরকে দাওয়াত দিতে। ওই জন্য একজন শায়ের লিখেছেন, হে কুফা ওয়ালো মুঝে মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मुझे मेहमा बनाकर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ मुझे रुलाया गया हूँ। একজন শায়ের নবীজির মহাব্বতে ভাষাটা লিখলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরেছে, নবীজি দোয়া করলেন তাদের জন্য, বদদুয়া করেননি। আর আপনি মুমিন, সেই নবীর উম্মত, আপনি কি করে বদদুয়া করেন? একজন বাপ বেটা যদি অন্যায় করে, অনেক বাপ আছে বদদুয়া দেয়, এই বাপ মুমিন হতে পারে না। অনেক মা আছে তার সন্তান যদি একটু ভুল করে সন্তানকে বদদুয়া দেয়, এদের মধ্যে দিন না থাকার কারণে বদদুয়া দেয়। বদদুয়া দিবেন না, আপনি দোয়া করবেন সন্তানের জন্য, আল্লাহ আমার সন্তানকে তুমি হিদায়াত প্রাপ্ত করো, আমার সন্তানকে হিদায়াত দাও। আপনার বিরুদ্ধে যে আচরণ করছে দোয়া করবেন, আল্লাহ এক তকদিরে ঈমান লেখা থাকলে ঈমান দাও, তা না হলে নিস্তে নাবুদ করে দাও। আপনাদেরকে একটা ভারতের কথা, আমার কথা নয়, একজন অ্যাঙ্কার আছে, তার নাম হচ্ছে সুধীর চৌধুরী, আজ তাকের অ্যাঙ্কার। আমি মাঝে মাঝে গাড়িতে চলতে চলতে এগুলো দেখি, চ্যানেলওয়ালারা কে কি বলছে কে কি করছে। তো আমি দেখলাম তার একটা ইন্টারভিউ, আমাদের দেশে খুব সুন্দর একজন বাবা আছে দেখতে, তার নাম হচ্ছে ধীরেন্দ্র শাস্ত্রী, বাগেশ্বর ধাম বাবা। তো তিনার কাছে ইন্টারভিউ নিচ্ছে, বাবা आपसे दो सवाल पूछनी। बोले बोलिए। बोले भारत का, हिंदुस्तान का कुछ आंकड़ा दिखानी है। तो कागज बार করেছেন, क्या आंकड़ा है कि 2015 से 2021 तक पूरे हिंदुस्तान में कितने लोगों ने दूसरी धर्म से, कितने लोगों ने इस्लाम को अपनाया और दूसरी धर्म से कितने लोग सनातन को अपनाया। তো আমি দেখলাম ইন্টারভিউটা ভালোই আছে, একটু শুনি।
তো ওই সুধীর চৌধুরী বলে ও শোনাচ্ছে कि ये 15 से 21 तक 13 लाख लोगों ने इस्लाम कबूल किया। জোরে বলুন না সুবহানাল্লাহ। और 30,000 लोग दूसरे धर्म से सनातन धर्म को अपनाया। তো আপনি দেখুন, নুপুর শর্মা বলে একটা মেয়ে নবীজিকে গালি দিয়েছিল, দিয়েছিল না দেয়নি? আচ্ছা বলুন তো, নবীজি মিটে গেছেন? কথা বলে না। ইসলাম মিটেছে? আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যদি মমিন হয়ে থাকেন আমার এই কথাটা দিলে গেতেলেন। যদি গোটা পৃথিবীর যতগুলো পরমাণু শক্তিধর দেশ আছে তারা যদি একদিকে দাঁড়িয়ে যায় আর যদি মনে করে কোরআনকে মিটিয়ে দেবো, আল্লাহর কসম করে বলছি কোরআন মিটানো যাবে না। যদি বলেন কেন? আল্লাহ কোরআনের দুটো জায়গায় দুটো আয়াত অবতীর্ণ করেছেন। একটা হচ্ছে ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। নাম্বার 2, এটা আরো মারাত্মক, আরো ডেঞ্জার। যারা মনে করছেন কোরআনটা, আল্লাহ কোরআনে বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন, এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি এবং এটার হেফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার হেফাজতের দায়িত্ব আমার। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। হে আমার নবী বলে দাও, এটার হেফাজতের দায়িত্ব নিয়েছি। এরপর আপনি বলবেন কোরআন আমি জুজদানে লেপটিয়ে আলমারিতে রেখেছি। আলহামদুলিল্লাহ, আপনি কোরআন লেপটিয়ে জুজদানে রেখে দিয়েছেন, বাড়িতে রেখেছেন, আলমারিতে রেখেছেন। কিন্তু আপনি জানেন একটা কথা কি? কোরআনটা এই কাগজের মধ্যে আল্লাহ হেফাজত করেন। কোরআনটা এই কোরআনের কাগজের লেখার উপর আল্লাহ হেফাজত করেন। তা না হলে ইংরেজরা 200 বছর ভারতে রাজত্ব করেছে। তারা গুজরাটের গোমতী নদীর তীরে কয়েক লাখ, 10 থেকে 12 লাখ কোরআন জ্বালিয়েছিল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, আরে ও अंग्रेजों के बच्चे, सिर्फ हिंदुस्तान का नहीं पूरे आलम के, पूरे दुनिया के कुरान को जला दो, लेकिन तुम कुरान को नहीं मिटा सकते। তারা বললে কেন? তিনি উত্তর দিলেন, কোরআনটাই কাগজের মধ্যে আল্লাহ হেফাজত করেনি। একটা 10 বছরের ছেলে হাফিজে কোরআন, যার সিনেতে 30 পারা কোরআন গেঁথে দিয়েছে, একটা যদি হাফিজে কোরআন জিন্দা থাকে ইনশাআল্লাহ আবার 100 কোটি কোরআন ছেপে আসবে। জোরে বলুন নারায়ে তাকবীর।
কে মিটাবে কোরআন? একটা হাফিজে কোরআন জিন্দা থাকলে 100 কোটি কোরআন ছেপে চলে আসবে। তো যারা ভাবছে তাদের মূর্খামি, তাদের মূর্খামি ছাড়া আর কিছু নেই, তাদের অজ্ঞতা। যারা এটা ভাবনা চিন্তা করছে পৃথিবীর, আজকে শুনেলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামতের মারাত্মক আলামত যেগুলো প্রকাশ পেতে চলেছে, জেনে রেখে দিবেন, আখরি জামানায় যতগুলো যুদ্ধ হবে, একটা যুদ্ধও দেশের জন্য নয়, সম্পদের জন্য নয়, আখরি জামানায় যুদ্ধগুলো হবে ধর্মযুদ্ধ। আজকে ফিলিস্তিন, গাজা, ইসরায়েলের যে যুদ্ধ, ওই যুদ্ধটা সম্পদের নয়, আল আকসাকে নিয়ে ধর্মযুদ্ধ হচ্ছে ওখানে। গোটা পৃথিবীতে ধর্মযুদ্ধ হবে এবং আখরি জামানাটা এত ডেঞ্জার হবে, আপনি ওই জামানায় অতিক্রম করছেন, আখরি জামানায় পরবর্তী যুগের বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে তোমাদের সামনে, তোমরা রুখতে পারবে। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুফতি বর্তমানে, তিনি হচ্ছেন মুফতি তাকি উসমানী, পাকিস্তান। ইউটিউবে সার্চ করলে পাবেন, তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি। কার সন্তান? মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি তাফসিরে মারিফুল কোরআন লিখেছেন, তিনার সন্তান। তিনি একটা বক্তব্য দিতে গিয়ে বলেছেন, কিয়ামত সে পহলে पूरे आलम में, पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे, इसे रोका नहीं जा सकता, क्योंकि हमसे ज्यादा मेहनत तो यहूदी कर रहे हैं, हमसे ज्यादा मेहनत काफिर बेईमान कर रहे हैं, और वो कामयाब भी है। তারা কামিয়াবি লাভ করেছে। তা না হলে কামিয়াবি না লাভ করলে ঈদের খুশিতে কখনো গান বাজানো যায়, ড্যান্স করা যায়? আপনি আমার বর্ধমানে বীরভূমে চলুন, ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স, ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা, ঈদ উপলক্ষে আপনার অমুক, আপনি অবাক হবেন। মেলা হচ্ছে, ন্যাংটো নাচ হচ্ছে, ফাংশন হচ্ছে। আমাদের এক জায়গায় কদিন পরই, মানে ঈদের পরে ড্যান্স হলো, যে স্টেজে বুগি বুগি ড্যান্স হচ্ছে ওই স্টেজে একজন হুজুর এসে জলসা করবে। কথাটা বুঝতে পেরেছেন আমার? মানে যা পাপ করলাম মোটামুটি হুজুরকে ডেকে নেকিটা করে নেব নাকি? দু মুখ সমান।
কত বড় জেহালাতের যুগে আছে এরা, বুঝলেন। গান বাজনা এদের কাছে হালাল কি করে হয়ে গেল? হাইরে মুসলমান, তোমার কাছে এইটাই তো কিয়ামতের আলামত। এইখানেই তো বেঈমানরা কামিয়াবি লাভ করেছে। আপনি গোটা শ্যামপুর থানায় একটা ইমামকে বার করে দেখিয়ে দেন যে নিজের ছেলের কেক কেটে জন্মদিন পালন করেছে। আর আমি আপনাকে মুসলমান দেখিয়ে দেবো, একটু টাকা হয়েছে, পয়সা হয়েছে, কেক কেটে হারাম করে ছেলের জন্মদিন পালন করছে। ঠিক বললাম না ভুল বললাম? তা আপনি এটা ভাবলেন না, আপনি 5000 টাকা দামি একটা কেক কিনেছেন, আমি ইয়াসিন তো 100 টাকা দামি একটা কেক কিনে করতে পারি, আমি কেন করলাম না? আপনার ছেলে 1 জানুয়ারি পালন করছে, আপনার গ্রামের মৌলবি কেন করলো না? আলেম কেন করলো না? ইসলামে আছে কি না? রসুলের সাহাবীরা করেছেন কি না? কোন আলেম কেউ করেনি, কোন আলেম করলো না, কেউ পালন করলো না, আপনার কাছে কি করে হালাল হয়ে গেল? 25শে ডিসেম্বর মুসলিমদের ছেলেরা পালন করছে, কলকাতায় চলুন। অথচ কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। তো আপনি নামাজি, কিন্তু আপনি সন্তানের বার্থডে পালন করেছেন, আপনি পদভ্রষ্ট হয়ে গেছেন। নিজেকে পরিবর্তন করুন। যদি বলেন ছেলের জন্ম তারিখে কি করবে, আরে সাদকা করে দেন 100 টাকা। আজকের দিনে আমার ছেলে জন্মেছে, আল্লাহর রাস্তায় কোনো গরিবকে 100 টাকা সাদকা করে দেন, আল্লাহ আমার ছেলের এক বছর পূর্ণ হলো, যেন হায়াতে বরকত হয়। এটা হচ্ছে সেই তরিকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্ম তারিখে রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকের দিনে রোজা রেখেছেন? নবীজি উত্তর দিলেন, আমি আল্লাহর শুকরিয়া স্বরূপ রোজাটা রেখেছি যে আজকের দিনে আল্লাহ তাআলা আমাকে দয়া করে পাঠিয়েছেন এবং আমার একটা বৎসর পূর্ণ হলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কৃপা। আপনি রোজা রাখলেন না, আপনার সন্তানের লেগে একটা সাদকা রোজা রাখলেন না, আপনি ইহুদি নাসারাদের কালচার পালন করছেন। আর মানুষের সিস্টেম ভালো তো, বার্থডেটা শুধু একা নয় তো, বন্ধুদিকে ইনভাইট করেছে, ভাইকে ইনভাইট করেছে, সবাই। আর তোমার বন্ধু তোমার বউকে হ্যাপি বার্থডে টু you খাইয়ে দিচ্ছে, একদিন তোর বউকে নিয়ে পালাবে। এটাই হচ্ছে আজকে মুসলমানের কাছে সব থেকে বড় পাপ কি? এই যে হারাম আওলাদগুলো প্রমোট হচ্ছে, কারা করছে? সব থেকে বড় পাপ যেটা ছুটছে আপনার আমার কাছে, সেটা কি বলুন তো? লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা।
হাওড়ার ছেলে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে বর্ধমানে ঘর ভাড়া নিয়ে, বর্ধমানের ছেলে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে শ্যামপুরে বাস করছে, কেউ জানে না। এখানকার লোক মনে করছে লোকটা বর্ধমান থেকে এইছে আর ফাঁস কাতারে নামাজ পড়ে, আর মতো অলি কেউ না, কিন্তু প্রতিনিয়ত জিনা করছে। আপনি জানেন, আগে আপনি যে লোকের বউটা নিয়ে পালাবেন, আগে আপনি ইসলাম জানবেন না। যদি নিজেকে মুসলমান বলেন, তুমি যদি কুকুরের জাত হও তাহলে আমার কিছু বলার না, তুমি যদি হারামের আওলাদ হও আমার কিছু বলার না, তুমি সব করতে পারবে। যদি মুমিন বলো নিজেকে, মুসলমান বলে দাবি করো, তাহলে জেনে রেখে দিবে, যতক্ষণ পর্যন্ত কোনো নারীকে তার স্বামী তালাক না দিচ্ছে, ডিভোর্স না দিচ্ছে, শুধু ডিভোর্স দিলেই হবে না, 3 মাস 10 দিন ইদ্দত পালন করতে হবে, তারপরে সে অন্য স্বামী গ্রহণ করতে পারবে। তা না হলে কেউ যদি লোকের বউকে নিয়ে পালিয়ে যায়, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কাবা ঘরের ইমাম এসে বিয়ে পড়ালেও বিয়ে হবে না, হারাম। যতগুলো বাচ্চা হবে হারাম আওলাদ, যতদিন মিলামিশা করবে জিনা করা হবে। আজকে বড় কষ্ট লাগে জানেন, আমি ইয়াসিন জলসা করতে এসেছি, বিসমিল্লাহ। হারাম বাচ্চাগুলো কিভাবে আসবে শুনেলে। আমি ইয়াসিন জলসা করতে এসেছি, আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম লুবো না মায়ের? কথা বলে না, বাবার নাম বলবো। আপনাদিকে যদি কেউ কি জিজ্ঞেস করি আপনার পরিচয় কি, সে মায়ের নাম বলবে না বাপের? বাপের। বাবা যদি মারা যায় তাও মানুষ বলে আমি মৃত অমুকের ছেলে, ঠিক কি না? আমি মৃত অমুকের ছেলে। আপনাদের এখানে ছাগল আছে না নাই? আচ্ছা, ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? ষাঁড়ের বাচ্চা বলেন গায়ের। খুব ভালো করে বুঝবেন, দিলেতে গাঁথে নেই কথাটা। ইনসানের, মানুষের পরিচয় আল্লাহ ঘটিয়েছেন বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছেন মায়ের দ্বারা। এরপর চলুন, এই আখরি জামানায় এই ছেলেগুলো কিভাবে প্রমোট হবে? ইসলামে চারটা বিয়ে এমনি জায়েজ করেনি। চারটা বিয়ে জায়েজ আছে না না? আচ্ছা বলুন তো, এখানে চারটা বউ কার আছে? হাত তুলে। কারো আছে? একটাতেই ঝামেলা শেষ নাই, আর চারটা, তাই না? একটাতেই ঝামেলা শেষ নাই। দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। এখানে যারা আছেন তারা শুনেলেন, একের অধিক মুসলমান বিয়ে করতে পাবে। অনেকজন অভিযোগ করছে মুসলমান চার চার বিবি রাখতে। আরে বোকা, কার চারটা বউ আছে? একটাতেই ঝামেলা সামালতে পারছে না, চারটা রাখবে। কিন্তু ইমানদারির সঙ্গে বলবেন, আমি খুব সূক্ষ্মভাবে বুঝাচ্ছি আপনাদেরকে, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায় বউয়ের কাছে অনুমতি লাগবে না লাগবে না? কথা বলেন, লাগবে? আচ্ছা, কারো ভালো বউ আছে, রাতের বেলায় গিয়ে বলবেন কালকে আর একটা বিয়ে করবো, চুমু খাবে না ঝাঁটা করে মারবে? আচ্ছা, কারুর বউ অনুমতি দিবে মনে হচ্ছে? বিবি যদি অসুস্থ থাকে তাও অনুমতি দিবে না। ওই জন্যে আমি বলছি দ্বীনি শিক্ষা অর্জন করুন। দ্বিতীয় বিয়ে করার জন্যে বিবির কাছে অনুমতি নেবার কোনো প্রয়োজন নাই, এটা শরীয়ত বলছি আমি। আপনি নির্দ্বিধায় দ্বিতীয় বিয়ে করতে পারেন। অনেকজন মনে মনে ভাবছেন এতদিন একটা ভালো হুজুর পেয়েছি, কালকেই বিয়ে করব, তুইও মার খাবি আমিও খাবো। এটার মানে এটা নয় স্ত্রীর কাছে অনুমতি চলবে না, কিন্তু ইসলাম শরীয়ত বলছে তুমি যদি দ্বিতীয় বিবি গ্রহণ করতে চাও আর তোমার দিল যদি বলে দুজনকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। কেউ যদি দুটো বউ রাখে আর একটা বউকে যদি 500 টাকা দামি শাড়ি দেন আর একজনকে 300 টাকা, তুমি যদি তাহাজ্জুদ গুজার হও তাও তোমার আযাব রিহাই নাই কবরে। একটা বিবিকে 50 টাকা কিলো চাল আর একটা বিবিকে 30 টাকা কিলো, তুমি কবরের আযাব থেকে তোমাকে কেউ রিহাই দিতে পারবে না, সমান চোখে দেখতে হবে। কেন? আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের হুজরাখানায় বসে আছেন, নজন বিবি একসাথে হাজির। ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজন বিবির মধ্যে আপনি কাকে সবথেকে বেশি ভালোবাসেন? প্রশ্নটা কঠিন না সহজ? নজন বিবি পাহাড়ের মতো কঠিন, কিন্তু আল্লাহ নবীর কাছে পানির মতো সহজ। নবীজি বললেন, এ আমার বিবিরা, তোমরা কালকে ফজরের নামাজের পরে আমার হুজরাখানায় আসবে, আমি উত্তর দিয়ে দেবো। সব বিবিরা চলে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ পড়ে প্রথমেই মা আয়েশার ঘরে গেছেন। আয়েশা হাতটা পাতো, হাত পেতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পকেট থেকে একটা খেজুর বার করলেন, হাতেতে দিলেন, বলে এটা তুমি খাও, আর বুকে জড়িয়ে কপালে একটা চুম্বন দিলেন আর বললেন, আয়েশা, আমি তোমাকে সবথেকে বেশি ভালোবাসি। তারপরে আবার দ্বিতীয় স্ত্রীর রুমে গেলেন, তারও হাতে একটা খেজুর।
কপালে চুম্বন, আর তাকেও বললে আমি তোমাকে খুব ভালোবাসি। এইভাবে 9 জন বিবির হাতে একটা করে খেজুর দিলেন আর সবারই কপালে চুম্বন, আর সকলকে বললেন আমি তোমাকে খুব ভালোবাসি। ফজরের নামাজের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরাখানায় বসে আছেন, 9 জন বিবি হাজির। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন ফজরের পরে বলবেন আমাদের 9 জনের মধ্যে কাকে বেশি ভালোবাসেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, হে আমার বিবিরা শোনো, রাতের অন্ধকারে যার হাতে আমি একটা খেজুর আর কপালে চুম্বন দিয়েছি তাকেই আমি সবথেকে বেশি ভালোবাসি। প্রত্যেকটা বিবি মনে মনে হাসছে আর মনে মনে ভাবছে আমাকেই বেশি ভালোবাসে। সাপও মরে গেল, লাঠিও ভাঙলো না। কিছু শিখলেন এখান থেকে? কি শিখলেন? দুটো বিবিকে সমান চোখে দেখতে হবে, 19-20 করা যাবে না, 20-20 হতে হবে। যদি মনে হয় আমার দ্বারা 20-20 হবে না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। চলুন এরপরে কেন চারটা জায়েজ করা হলো? যদি আপনার স্ত্রী বন্দা হয়, বাচ্চা না হয়, তাহলে তুমি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করো তোমার বংশ বিস্তার করার জন্য। ইমানদারির সঙ্গে বলবেন, কালকে যে মায়েরা আমার বায়ান শুনবেন ইউটিউব ফেসবুকে, তাদেরকে বলছি আপনারাও ইমানদারির সঙ্গে বুকে হাত দিয়ে বলবেন যে আপনার বাচ্চা হচ্ছে না, আপনি আপনার স্বামীর, আপনি অসুস্থ, ডাক্তারে নিষেধ করেছে বিবিকে স্বামী স্ত্রী মিলন করা যাবে না, তোমার স্ত্রীর সঙ্গে।